প্রিয় বন্ধুরা, আমরা কুমড়া খেয়ে কুমড়ার খোসা ফেলে দিই। তো কুমড়োর খোসা বেসিক্যালি কুমড়োর খোসায় যে পুষ্টিগুণ রয়েছে সেটা সম্পর্কে আমরা জানব। পাশাপাশি কুমড়োর খোসার কিছু রেসিপি নিয়ে আমরা আলোচনা করব। তো কুমড়োর খোসাতে বেসিক্যালি রয়েছে পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি, ফ্যাট, প্রোটিন এবং কার্বোহাইড্রেট, ফাইবার সহ ভিটামিন এ এবং ভিটামিন সি। পাশাপাশি রয়েছে পটাশিয়াম, ম্যাঙ্গানিজ এবং ভিটামিন B2, copper সহ ভিটামিন ই এবং আয়রন, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বেসিক্যালি আমাদের চোখ এবং ত্বকের জন্য খুবই উপকারী। তো আমরা কুমড়োর খোসা কীভাবে ভর্তা করে সেটা সম্পর্কে জানবো। বেসিক্যালি আমরা কুমড়োর খোসাটা হালকা অল্প পানি দিয়ে সিদ্ধ করে নিব এবং সিদ্ধ করে নেওয়ার পরে ওই পানিটা শুকিয়ে সিদ্ধ করবো আর কি। সিদ্ধ করার পর হালকা তেল দিয়ে আমরা তেলে নিব বা হালকা তেল দিয়ে আর কি ভেজে নিব। হ্যাঁ, তো কুমড়োর খোসাটা যে একবার খেয়েছে সে পুনরায় খাওয়ার জন্য অবশ্যই কুমড়োর খোসা সে ভর্তা করবে। কুমড়োর খোসা ভর্তা খুবই মজাদার এবং সুস্বাদু একটা খাবার। তো দেখেন এখানে বন্ধুরা, আমরা কুমড়োর খোসাটিকে হালকা তেল দিয়ে নেড়ে চেড়ে আর কি ভেজে নিচ্ছি। তো এরপর আমরা কি করব, কুমড়োটাকে ভর্তা করার জন্য বা কুমড়োর খোসাটা ভর্তা করার জন্য আমরা কিছু কাঁচা মরিচ এবং কিছু শুকনা মরিচ, পেঁয়াজ কুচি এবং কিছু রসুন কুচি, এগুলো আমরা হালকা তেল দিয়ে একটু ভেজে নিব আর কি। হ্যাঁ, তো ভেজে নেওয়ার পর এগুলো আমরা শিলপাটা দিয়ে বেটে আমরা ভর্তা তৈরি করতে পারি। তাছাড়া পাশাপাশি কুমড়ার খোসা কিন্তু ভাজি করে খাওয়া যায়, যেটা খুবই মজাদার এবং সুস্বাদু। তো আপনারা চাইলে বাসায় এটা ইজিলি অনায়াসে যে কেউ তৈরি করতে পারেন। তো এটা তৈরি করে একবার খাইলে পুনরায় যে সে খাবে। পাশাপাশি আমরা কিছু ধনে পাতা দিব যাতে ঘ্রাণটা সুন্দর আসে। যারা ধনে পাতা ভর্তার সাথে খাবেন তারা দিয়ে ভর্তাটা করবেন। তো বেসিক্যালি ফাইনালি ভর্তাটা এমন হবে। তো ভর্তাটা খুবই সুস্বাদু এবং মজাদার।